ঝাঁটা আর লাঠি, সন্দেশখালিতে পিঠে বানানো, আজ আটকে গেছে। মনোনয়ন প্রক্রিয়া যখন চলছে স্ক্রুটিনিতে তৃণমূল কংগ্রেসের প্রার্থী নো ডিউ সার্টিফিকেট দেননি। পঞ্চদশ লোকসভায় তিনি সদস্য ছিলেন। ভারতবর্ষের লোকসভার আইন অনুযায়ী, দেশের সংবিধান অনুযায়ী, ইলেকশন কমিশনারের গাইডলাইন অনুযায়ী লোকসভা সচিবালয় থেকে তাকে নো ডিউ সার্টিফিকেট সাবমিট করতে হবে। জানি না নির্বাচন কমিশনার তিনি তার সিদ্ধান্ত নেবেন, সিদ্ধান্ত নেয়ার মালিক। পয়সাটাও বাকি রেখে দিয়েছে ঘর ভাড়া। আমি যেরকম, আমি জানি আমার পাঁচ তারিখ শেষ, আমাকে ঘর ছাড়তে হবে, আমি ঘর ভাড়া, ইলেকট্রিক বিল, গ্যাসের বিল সব মিটিয়ে দিয়ে চলে এসেছি। একটা টাকাও আমি ভারত সরকারের কাছে বাকি রেখে আসিনি বা লোকসভা সচিবালয়ের কাছে বাকি রেখে আসিনি। শেষে বলবো, কর জোড়ে বলবো, ভাই সিভিক ভাইরা, তোমরা কষ্ট করো, রোদে দাঁড়িয়ে থেকে তোমরা ট্রাফিকের দায়িত্ব পালন করো, পুলিশের কনস্টেবলেরা বড় সাহেবদের হুকুমকে তালিম করেন, তারা পালন করেন। আমি কর জোড়ে বলবো, বাড়িতে ফিরে গেলে মা নিশ্চয়ই প্রশ্ন করে, কিরে আজ কাকে ধরলি, আজ কাকে মারলি? আমি বলবো এই জিনিস আর করবেন না, মানুষ ভালো চোখে নেয় না, আপনার পরিবার পরিবারবর্গ ভালো চোখে নেয় না। বড় সাহেবরা বড় সাহেবদের জায়গায় থাকবেন। এক অফিসারের নাম করে বলবো, অবিভক্ত জেলা কে হরিরাজন, তমলুকের অতিরিক্ত পুলিশ সুপার ছিলেন। আমার বাড়ির পাশে একটা মার্ডার হয়েছিল, তিনি তমলুক থেকে এসেছিলেন, তিনি তদন্ত করেছিলেন। আমার বয়স তখন, আমি সিক্স সেভেনে পড়ি। আমি প্রথম গেছিলাম ওই ঘটনা শোনার পরে দেখতে। আমাকে জিজ্ঞাসা করছিলেন, কি দেখলে বাবা তুমি এসে? তিনি গতকাল আমার নাম উচ্চারণ করেছেন। তিনি চেন্নাই চলে গেছেন অবসর গ্রহণ করার পরে। তিনি আমার কথা মনে রেখেছেন। আমি বলবো, আপনাদেরও বলবো, নিরপেক্ষ ভাবে নির্বাচনটা করুন, আর কাউকে ধমকাবেন না, চমকাবেন না। আর কেস মহামান্য আদালত আছে, একের পর এক গালে থাপ্পড় মারছে। একটা ওসি আছে নির্লজ্জ, আমি তার কি ব্যক্তিগত উপকার করেছি? নির্বাচনটা যাক, লিফলেট ছাপিয়ে বিল আকারে পাবলিক করবো সেটাকে।
বন্দুক জেঁকে দিয়ে তাকে অ্যারেস্ট করে পাঠিয়ে দিচ্ছে। বন্দুক নাকি সন্ধ্যা সাতটায় পেল, খবর পেলো তার কাছে বন্দুক আছে। রাত এগারোটায় বন্দুকটা রিকভারি হলো, রাত একটায় কেস স্টার্ট হয়ে গেল, থানায় পাঠিয়ে দিল। বিচারকও হাসছে, বিচারক বলছে না আমার কিছু করার নেই, তদন্তের স্বার্থে পুলিশ পনেরো দিনের রিমান্ড চাইছে, আমাকে সাত দিন দিতে হবে, দিয়েছে। আমাদের নেতা প্রায় পৌঁছে গেলেন। আমি কথা বেশি বাড়াবো না, পবিত্রদাকে বলছিলাম আমি ভগবানপুর যাব, পবিত্রদা দু এক কথা বলবে এরপরে দিলে তারপরে আমাদের নেতা এসে যাবেন, তিনি তার কথা বলবেন। আমি বললাম যে কথা আগেও বলেছি, আজও বলছি, আগামী দিনেও বলবো, আপনাদের সাথে ছিলাম, আছি, থাকবো। আমি পথ পাই আর না পাই, অভিজিৎ বাবুকে পাঠিয়ে যোগ্য জায়গায় যোগ্য মর্যাদা যেন তিনি পান, সেই স্থানটুকু আপনারা করে দেবেন। জয় হিন্দ, ভারত মাতা কি জয়।